কেউ কি আপনার রাস্তা বন্ধ করে দিয়েছে? রাস্তা উদ্ধার করুন মামলা ছাড়াই। হ্যাঁ সম্মানিত দর্শক, আপনার বাড়ি থেকে বের হওয়ার রাস্তা, আপনার বাসা থেকে বের হওয়ার রাস্তা কেউ যদি বন্ধ করে দেয়, এখন সেই রাস্তা আপনি উদ্ধার করতে পারবেন মামলা ছাড়াই। কোর্টে গিয়ে মামলা করে দৌড়াদৌড়ি করার যেই ঝামেলা ছিল, সেই ঝামেলা থেকে আমাদের এখন মুক্তি মিলেছে। তো এই যে ম্যাপটা আগে দেখুন, তারপরে কিভাবে কি করতে হবে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মনে করেন যে এই যে এটা আপনার বাড়ি, এই যে আমি লিখে দিয়েছি বাংলায় আপনার বাড়ি, তারপরে এটা হলো শত্রুর বাড়ি। আসলে এটাও একটা প্রতিবেশী, কিন্তু ঝগড়া হওয়ার কারণে আপনার এখন শত্রু হয়ে গেছে। এটাও একটা প্রতিবেশীর বাড়ি। এখন আপনারা এখানে দেখেন সরকারি ভবন, এখানে পুকুর, এখানে খামার, নানান জায়গায় আছে। তো আমি একটা বোঝানোর জন্য এটা অঙ্কন করেছি। এখন আপনারা করেছেন কি, এই প্রতিবেশী তার বাড়ির সামনের রাস্তাটুকু এই প্রতিবেশীর, এই শত্রুর বাড়ির সামনের রাস্তাটুকু এই শত্রুর নিজস্ব। আপনার বাড়ির সামনে যে রাস্তা, এটা মনে করেন যে আপনার, আপনারা এইভাবেই চলতেছিলেন। হ্যাঁ, আপনার শত্রু যখন নদীতে যায়, মনে করেন যে এটা নদী বা বন, তখন আপনার বাড়ির রাস্তার উপর দিয়ে যায়। আবার আপনি যখন বাজারের দিকে যান, তখন মনে করেন যে আপনার প্রতিবেশীদের রাস্তার উপর দিয়ে আপনি বাজারের দিকে যান। এইভাবে দীর্ঘদিন যাবৎ চলে আসতেছিল। এখন হয়েছে কি, হঠাৎ একদিন আপনার এই বাড়িওয়ালার সঙ্গে আপনার কি হয়ে গেছে, ঝগড়া হয়ে গেছে। যখন ঝগড়া হয়ে গেছে, তো এই বাড়িওয়ালার তো মনে করেন যে নদীতে না গেলেও চলে, বনে না গেলেও চলে। বাড়িওয়ালা কি করলো, আপনার সঙ্গে ঝগড়া করে এই যে দেখেন এখানে একটা বেড়া দিয়ে দিল রাস্তার উপরে, যে আমার রাস্তার উপর দিয়ে তোকে বাজারে যাইতে দেবো না, আমার রাস্তার উপর দিয়ে তোকে স্কুলে যাইতে দেবো না, আমার রাস্তার উপর দিয়ে তোকে মসজিদে যাইতে দেবো না, আমার রাস্তার উপর দিয়ে তোকে হাসপাতালে যাইতে দেবো না, মানে এইভাবে যাইতে দিচ্ছে না। তো আপনি তখন অবরুদ্ধ হয়ে গেছেন, কারণ বাজার ছাড়া, স্কুল ছাড়া, মসজিদ ছাড়া এগুলো তো আপনার চলবে না। কিন্তু ওই ব্যক্তির কিন্তু আপনার রাস্তা ছাড়া চলতেছে, কারণ এদিকে নদী, এদিকে বন, এগুলোতে 2 বছর না গেলেও চলে। এখন আপনি পড়ে গেছেন বিপদে। তো এরকম যদি বিপদে পড়ে যান, তাহলে আপনার কোনো ভয় নাই। আপনাদের জন্য আমি আমিন সার্ভেয়ারের পক্ষ থেকে আনিস আলমগীর মণ্ডল আমি আছি। এখন আপনার করণীয় কি দেখেন, আপনাকে আগে বুঝতে হবে যে এই রাস্তা ছাড়া আপনার আর বিকল্প রাস্তা কোনো আছে কি না। তো আপনার বাড়ির সামনে রাস্তা, রাস্তার সঙ্গে সরকারি ভবন, এখানে বাউন্ডারি দেওয়া আছে, তো আপনি এই দিক দিয়ে যাইতে পারতেছেন না। এখানে পুকুর, এই দিক দিয়ে যাইতে পারতেছেন না। এখানে খামার, এই দিক দিয়ে যাইতে পারতেছেন না। আবার মনে করেন যে আপনার বাড়ির পিছন দিক দিয়ে কোনো রাস্তা নাই, সেখানে মনে করেন যে খাল বিল নালা নোংরা অনেক কিছু আছে। এরকম যদি ঘটনা হয়, মোট কথাটা আগে বোঝেন যে এই রাস্তা ছাড়া, মানে আপনার শত্রুর বা প্রতিবেশীর যে রাস্তা, এই রাস্তা ছাড়া বাজারে যাওয়ার আর আপনার বিকল্প কোনো রাস্তা নাই। ঘটনা যদি এরকম হয়, তাহলে আপনি রাস্তাটা মামলা ছাড়াই উদ্ধার করতে পারবেন। তো আপনাকে কি করতে হবে, প্রথমে গ্রামের সর্দারদেরকে বলেন, তারা যদি সমাধান দিতে পারে ভালো, না পারলে ইউপি চেয়ারম্যান মানে ইউনিয়ন চেয়ারম্যানকে বলেন, তারা যদি দিতে পারে তো ভালো। সেখানে না হলে আপনি ইউএনও সাহেবকে বলবেন, থানা নির্বাহী অফিসারকে, উনি এটা সমাধান দিতে পারেন। তো উনি যদি না দেয় তাহলে হতাশ হওয়ার কিছু নেই। আপনি একটু কষ্ট করে জেলা ডিসি সাহেবের অফিসে গিয়ে লিখিত একটা দরখাস্ত দিবেন।
দরখাস্ত দিলে ইনশাল্লাহ মামলা ছাড়াই একজন ম্যাজিস্ট্রেটকে আপনার কাছে পাঠিয়ে দিবে, তদন্ত করে আপনার রাস্তা উদ্ধার করে দিবে। এটা দিবে এবং দিচ্ছে নানান জায়গাতে। আপনারা পেপার পত্রিকায় শত শত এরকম নজির দেখতে পাবেন যে বিনা মামলাতে ডিসি সাহেবের রাস্তা উদ্ধার করে দিচ্ছে। এখন কোনো কারণে যদি দেখেন যে আপনার মামলাটাতে তেমন একটা গুরুত্ব দিচ্ছে না, আপনার রাস্তা উদ্ধার করে দিচ্ছেন না, তো আপনাকে সর্বশেষ যে হাতিয়ারটা ব্যবহার করতে হবে, এলাকার ফেসবুকার, ইউটিউবার, টিকটকার সহ এলাকার যে স্থানীয় সাংবাদিক তাদেরকে ডেকে আনবেন আর আপনার বিষয়টা তুলে ধরবেন। একটু কেন্দ্রে কেটে বলবেন যে আমার রাস্তা নাই, আমার ছেলেরা স্কুলে যেতে পারতেছে না, আমরা খাবারের অভাবে কষ্ট হচ্ছে। যাই হোক, আপনার যে কষ্টগুলো হচ্ছে সত্যকারী এগুলো বলবেন, তবে একটু আবেগ মিশিয়ে বলবেন, হ্যাঁ হ্যাঁ করে হাসতে হাসতে নয়, একটু কাঁদতে কাঁদতে বলবেন। তাহলে হবে কি, দেখবেন যে ডিসি সাহেব, ইউএনও সাহেব, চেয়ারম্যান সাহেব তিনজনে আপনার বাড়িতে আসবে এবং আপনার রাস্তা উদ্ধার করে দিবে। এখন আর মামলা করা লাগে না। তো এই ছিল আজকের কথা। অনেকে বলবেন যে সেটা তো সরকারি রাস্তা না রে ভাই, সরকারি রাস্তার জন্য তো মামলাই লাগবে না। সরকারি রাস্তার জন্য কি মামলা লাগে নাকি? বেসরকারি রাস্তা যেটা আপনি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতে দিয়েছিলেন, এক্ষেত্রে অনেকে বলবেন যে আমার রাস্তা আমি দিব না, তো কার বাপের কি? হ্যাঁ, আপনার যদি জায়গা হয় আর আপনি যদি প্রথম থেকে এই রাস্তা বন্ধ করে রাখেন, তাহলে কোনো বাপের বেটা আপনার জমির উপর দিয়ে রাস্তা করতে পারবে না। কিন্তু আপনি আপনার জমি দিয়ে রাস্তা দিয়েছেন, দীর্ঘদিন যাবৎ মানুষকে চলাফেরা করতে দিয়েছেন, দেওয়ার পরে হঠাৎ বন্ধ করবেন, এটা আপনার বাপও বন্ধ করতে পারবে না। এটাই হচ্ছে আইন, এটাই হচ্ছে মানবাধিকার আইন। তো এই কথাগুলো বললাম। এখন কেউ আবার আমাকে ডাক দিয়ে না যে হুজুর আসেন আমার রাস্তা উদ্ধার করে দেন। আমি শুধু নিয়ম দেখিয়েছি, নিজের কাজ নিজে করবেন, কারণ আমি কারো দালালি করি না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।